হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি Shanti Jannat, আমি একজন ayurvedic doctor, একজন থেরাপিস্ট, একজন বিউটি এক্সপার্ট। আজকে আপনাদের সামনে আসলে না জানাই লাইভে চলে আসলাম। কারণ হচ্ছে যে আমরা কিছু বাহিরের প্রোডাক্ট আমাদের কাস্টমারদেরকে আমরা, রুগীদেরকে আমরা ব্যবহার করাই। এগুলি অনেকগুলো আসছে, তো এই জন্য ভাবলাম যে একটু লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হলো আমেরিকান এক বায়োলজিক বৈজ্ঞানিক, যিনি তিরিশ বছর যাবৎ মানে ফুড সাপ্লিমেন্ট হিসাবে মানে ব্লুবেরি, রোজবেরি, চেরি, স্ট্রবেরি এই চারটা ভেরির উপরে কাজ করতেছে এবং পৃথিবীতে যত দুর্লভ জিনিস আবিষ্কার আছে সবগুলোর উপরে উনি কাজ করতেছে। উনি এই যে একজন China Deming Li, doctor Deming Li ওনার নাম। উনি আমেরিকা বায়োলজির উপর পিএইচডি করা। তো উনি হলেন একজন বৈজ্ঞানিক, মানে উনি খাবার দাবার যা কিছু আছে সব কিছুর উপরে উনি গবেষণা করে তিরিশ বছর যাবৎ সারা পৃথিবীতে উনি এই সাপ্লিমেন্টগুলো তৈরি করে করে, যেমন এই যে অনেকগুলো আরো আছে, এই যে এগুলি সম্পর্কে আজকে না বলি, বিভিন্নগুলি সম্পর্কে। তারপরে এই যে আছে, আমার কাছে আছে আরো অনেকগুলি আছে, আজকে শুধু এইটার উপরেই কথা বলবো, আর বাকিগুলি অন্যান্য দিন আর কি বলবো। আচ্ছা, যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আহ যারা এখন দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে ধন্যবাদ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা একটু এই, এটা হলো সুপার নিউট্রিশন। সুপার নিউট্রিশন কথাটার অর্থটাই আসলে অন্যরকম লাগে, তাই না? সুপার নিউট্রিশনের আসলে কাজ কি? আমরা বাঁচতে গেলে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের নিউট্রিশন দরকার হয়। আমাদের বডিতে যে সেল আছে, সেল মানে কোষ, যে কোষগুলি আছে কোষগুলির খাবার আসলে কি? নিউট্রিশন এবং অক্সিজেন। এই দুইটা জিনিস দিয়েই আমরা চলি, বিশেষ করে আমাদের যে বডি চলে, আমাদের কোষগুলি জীবিত থাকে, কোষগুলি যে ভালো থাকে, এটা আসলে সুপার নিউট্রিশন অনেক বেশি দরকার হয়। আমরা ডাক অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই। আসলে ডাক্তারের ঔষধ কতটুকু বডি নিতে চায়, ঠিক আছে? ঔষধ আসলে বডি কখনো চায় না। আর ঔষধ তখনই কার্যকর হবে যখন আপনার বডিতে পর্যাপ্ত নিউট্রিশন থাকবে, পর্যাপ্ত পরিমাণে ভিটামিনগুলি থাকবে। আর ভিটামিন যদি আপনার বডিতে না থাকে, ভিটামিন কাজ না করে, নিউট্রিশন না থাকে, তাহলে কিন্তু আপনার বডি অক্সিজেন পরিমাপ মানে পর্যাপ্ত না থাকে, তাইলে কিন্তু বডি ঔষধ কোনো সময় সাপোর্ট করবে না। যেমন অনেকে বলে না যে কোনো ঔষধ আমার ধরে না, মানে তার মানে ওর বডিতে ভিটামিন শর্ট। এই জন্য আমরা রুগীদেরকে সবসময় ভিটামিন বেশি পরিমাণে দিই, ঠিক আছে? যেমন আজকেও আমি দুই আড়াই হাজার টাকা ভিটামিন নিয়ে আসছি, মানে যেগুলো আমার কাছে নাই, বাহির থেকে যেগুলো আছে সেগুলো আড়াই হাজার টাকার ভিটামিন নিয়ে আসছি রুগীদেরকে, ঔষধের পাশাপাশি সেগুলো আমাকে সাপোর্ট দিতে হয়। আর এইগুলি হলো সুপার নিউট্রিশন, এগুলিও রুগীদেরকে দিব, তাই বলে এগুলি নিয়ে আসা, এগুলি বনানী থেকে নিয়ে আসতে হয়। প্রত্যেক দিনে আমার প্রায় বিশ হাজার টাকার মতো এই নিউট্রিশনগুলো আমার লাগে। আজকেও নিয়ে আসছি, গতকালকেও নিয়ে আসছিলাম। তো যাই হোক, আমাদের এখানে অনেকগুলো মানে খুব দুর্লভ জিনিস আছে, যেমন এই যে উনি বাংলাদেশে প্রায় পঞ্চাশটার উপরে প্রোডাক্ট আছে। তো এগুলি পর্যায়ক্রমে আপনাদের সাথে দেখানো হবে, যেগুলি স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে এই যে। আচ্ছা, যাই হোক, এটার আসলে গুণাগুণ কি বলে এটা বললাম তো, চারটা ভেরির উপরে এটা আহ দিয়ে কাজ করা। বিশেষ করে এগুলি দিয়ে কে আছে, ভিটামিন কে থাকার কারণে, ভিটামিন কে যদি আপনার বডিতে না থাকে তাহলে ভিটামিন ডি কাজ করে না, ভিটামিন ডি যদি আপনার বডিতে না থাকে তাহলে ক্যালসিয়াম কাজ করে না, ঠিক আছে? তো তাহলে বুঝতে পারছেন, আমরা অনেকে বলি না আমাদের হাড় ব্যথা, মাংসপেশি ব্যথা, কেন ব্যথা হয়? দেখি প্রচুর ক্যালসিয়াম খায় কিন্তু তারপরে ব্যথা যায় না, তার মানেটা কি? ভিটামিন ডি আপনার বডিতে কাজ করে না। আর ভিটামিন ডি কখন কাজ করবে না? যখন আপনার বডিতে কে না থাকে। আর কে আমাদের বাংলাদেশে তেমন কোনো ফলের মধ্যে কে থাকে না, এটা হচ্ছে ব্লুবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। তো ব্লুবেরি আমরা কয়জন খাই, তাই না? আর ভিটামিন কে কিন্তু আলাদা করে কোনো সাপ্লিমেন্টও হয় না, ঠিক আছে? তো এখন স্কয়ার কোম্পানি ডি এর সাথে কে যুক্ত করে একটা ট্যাবলেট বানানো হয়েছে, বানাইছে উনি। এটা কি কাজে লাগে? তারপর লেখছে আমার নাম।
নিশান, ও আচ্ছা ঠিক আছে বাবা, তোমার নাম নিশান, thank you. এটা কি কাজে লাগছে? এটা হলো সুপার নিউট্রিশন। নিউট্রিশন মানে অনেকগুলো ফলের এক্সট্রাক্ট, এগুলি দিয়ে এগুলি পাউডার আকারে করা হয়েছে। আচ্ছা, এটার এটার কার্যকারিতাটা আমি একটু বলে দেই। আমি এক একটা ভিডিওর ক্লাস প্রায় এক ঘন্টা যাবত করছি, কিন্তু এখানে খুব সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। এগুলি সুপার নিউট্রিশনের নাম, এটা সুপার নিউট্রিশন। আচ্ছা, প্রথমত এটা হচ্ছে মানবদেহে প্রতিদিনেও পরিপূর্ণ পুষ্টি পূরণ করে। মানবদেহের পরিপূর্ণ পুষ্টি পূরণ করে শুধু একটা স্লাইস। হ্যাঁ, এটা যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থাকলে যে শরীরটা অনেক বেশি মানে ইয়ে হয়ে যায়, দুর্বল লাগে, কোষের মুখগুলি বন্ধ থাকে। ডায়াবেটিস হলে শরীর অনেক বেশি ক্লান্ত লাগে না, তখন এটা যখন আপনি খাবেন তখন আপনার শরীরে প্রচন্ড পরিমাণে এনার্জি চলে আসবে, ঠিক আছে? তখনই আপনার ডায়াবেটিস অনেক দ্রুত ভালো হয়ে ভালো হয়ে যাবে। Anti oxygen, anti ageing, antibody, anti cancer, আরো যত আছে অ্যান্টি, আঠারো রকমের অ্যান্টিবডি এটার মধ্যে আছে। আচ্ছা, তো এখন অ্যান্টি এজিং মানে এটা আমাদের চামড়াটাকেও টাইট করে রাখতে সাহায্য করে। অ্যান্টিবডি, অ্যান্টিবডি মানে কি, আমাদের ভিতরে যদি আমরা আমাদের অ্যান্টিবডি না থাকে কোনো ঔষধ সাপোর্ট করে না, কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের থাকে না, মানে এটা এটা গেল অ্যান্টিবডি। অ্যান্টি অক্সিজেন, অ্যান্টি অক্সিজেন মানে কি, অক্সিজেনের রক্তের যদি অক্সিজেন সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? তো ক্যান্সার কোষগুলি যেগুলি তৈরি হয় সেগুলি সমস্যার কারণে চোখের সমস্যাটা এটা অনেক ভালো কাজ করে। তারপরে ব্রেন, ব্রেনটাকে সুস্থ এবং শান্ত রাখে। যাদের হার্টের সমস্যা আছে তারা তারাও এটা খেতে পারে, হার্টকেও সুস্থ রাখে। তারপরে আমাদের আছে গ্যাস্ট্রিক, পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রকে স্বাভাবিক করে, মানে আপনার অনেক পরিমাণে গ্যাস্ট্রিক থাকলেও সেটা আপনাকে এটাতে আপনার গ্যাস্ট্রিকটা, কারণ এগুলো তো ফলের এক্সট্রাক্ট, আপনার ফলের ফাইবার যত বেশি খাবেন, ফল যত বেশি খাবেন ততই আপনি সুস্থ থাকবেন। দেখেন না বিদেশিরা তো এত বেশি অসুস্থ থাকে না, আমরা বাঙালি যেভাবে অসুস্থ থাকি, কারণ আমরা এক গাদা ভাত খাই, কোনো ফলমূল কোনো কিছুই আমরা খাই না। না খাওয়ার কারণে আমাদের আসলে খালি সারাক্ষণ ভাত খাই, ভাত খাই, ভাত খাই, রুটি খাই, কিন্তু আমরা ফল খাই না। বিদেশিরা ফল বেশি খায়, তাই ওরা সুস্থ থাকে। কারণ ফল যত আপনি বেশি খাবেন, ফলের যে রস আছে ওইটা রক্তে মানে অক্সিজেনের পরিমাণ বাড়ায় দেয়, তখন আমরা রক্তের ফ্লোটা পাতলা থাকে, আমরা তারা অতি তাড়াতাড়ি সুস্থ সুস্থ থাকে। তো এই রকম আর কি। এটা আছে খাওয়ার নিয়ম হলো একটু কড়া গরম পানিতে একটা প্যাকেট খুলে ওটাতে গুলে আপনি চা'র মতো খেতে পারেন, কুসুম গরম খেতে পারেন, ঠান্ডা করে খেতে, প্রতিদিন একটা। এটা সুপার নিউট্রিশন, এটা আমরা আমি নিজেও খাই এবং যারা যারা দিছি তারা সবাই একদম হ্যাপি যে না, এটা খুবই ভালো কাজ করে, খুবই এনার্জি দেয়। যাদের ডায়াবেটিস হয়ে একদম শরীর নিস্তেজ হয়ে গেছে, মানে এগুলো তো বললামই যে হার্ট, লিভার, কিডনি যা আছে সব কিছুর ভিতরে যে কাজ করে। কারণ নিউট্রিশন তো আপনার পুরো বডিতেই লাগে, আপনি যে কোনো অর্গান বলেন যাই বলেন, এটা থাইরয়েড রোগীদের আরো বেশি আরো কাজ কাজ করে। ডায়াবেটিস, থাইরয়েড, পিসিওডি যত, এবং বাচ্চার মা যারা আছে, বাচ্চা গর্ভবতী যারা আছে, তারাও যদি এটা খায় বাচ্চা অনেক বেশি সুন্দর হবে, হেলদি হবে, যাই হবে। কারণ এগুলি কোনো ঔষধ না, এগুলি সাপ্লিমেন্ট, এগুলি খাবার, খাবার থেকে এই তো জিনিসগুলি তৈরি তৈরি করা। আর বিশেষ করে ব্লুবেরি তৈরি হয়, ব্লুবেরি চাষ বেশি হয় আপনার এটা অতিরিক্ত ঠান্ডা যে দেশগুলো, যেমন কানাডাতে বেশি হয়। তো কানাডাতে যখন বেশি হয় তখনই কিন্তু এই ওদের অনেক ফল পচে যায় এই সেই, তখন তারা এগুলি দিয়ে আসলে এক্সট্রাক্ট করে করে এগুলি আমাদের দেশে আসলে বিশ্বের পঁয়ত্রিশটা দেশের মধ্যে এই সাপ্লিমেন্টগুলো যায়, ঠিক আছে? তো সেই হিসেবে আমাদের বাংলাদেশে এটার জার্নি হলো দুই হাজার একুশ সাল থেকে, চার পাঁচ বছর যাবত এটা হচ্ছে। তো আমি আমি যখন এটার অফার পেলাম তখন আমার কাছে খুব খুশি মনে হইল যে আমরা সবসময় তো ন্যাচারাল জিনিস নিয়ে আমরা কাজ করি, তো ন্যাচারাল জিনিস নিয়ে যেহেতু কাজ করি সেহেতু তো আমাদের এটাও একটা ন্যাচারাল জিনিস, যেটা খাইলে আমাদের রোগীরা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমার কথা কি জানেন, যে আমি একটা মানুষ যখন অনেক বেশি রোগাক্রান্ত হয়ে যায়, মানুষের যখন ডায়াবেটিস হয় তখন কি হয়, প্রেশার হয়, ডায়াবেটিস হয়, কোলেস্টেরল হয়, পাইলস হয়, গ্যাস্ট্রিক হয়, শ্বাসকষ্ট হয়, তার থাইরয়েড হয়, তার পিসিওডি সমস্যা হয়, মানে এরকম ধরনের অনেকগুলি রোগের তারা সম্মুখীন হয়ে যায়। তখন আসলে টাকা থাকলেও চিকিৎসা থাকে না। এই জিনিসটা না আমার কাছে খুব কষ্টের মনে হয় যে টাকা আছে অথচ চিকিৎসা নাই। কিন্তু আল্লাহর রহমতে আমি এই জিনিসটাকে ফিল করছি যে আমি বাংলাদেশের মানে আমি দেশের বাইরে চলে যেতাম, কিন্তু ভাবলাম যে আমি এত কিছু অর্জন করার পরে যদি আমি দেশের বাইরে চলে যাই, এখন আমার দেশের মানুষগুলো কি অবস্থা হবে। তারপরেও আমি আসলে টিকটকে কিছু কিছু উপদেশমূলক ভিডিও বানাইছি আর কি, কয়েকটা বানানোর পর দেখি কি মানুষের প্রচুর সাড়া, ম্যাডাম ঔষধ চাই, ঔষধ চাই। তো আমি বাসার মধ্যে আসলে ঔষধ কিছু কিছু এনে ওদেরকে দিই। তখন ওরা প্রশ্ন করা শুরু করছে আপনার চেম্বার কোথায়, চেম্বার কোথায়। মানে আমি যদি নিজেকে ডাক্তার বলে যদি আমার চেম্বারে না থাকে তাইলে তো এটা আসলে একটা লজ্জাজনক বিষয়, তাই না? তারপরে ভাবলাম যে বিদেশ আসলে কবে যাওয়া হয় না হয় ওইটা দরকার নাই, আমি বাংলাদেশে কিছু একটা করি, যাইলে পরে যাবো না, এটা সমস্যা নেই। কপালে রিজিকে থাকলে যে কোনো না কোনো এক সময় হয়ে যাবে। তো এই জন্য এখন আর ওইটা ট্রাই করি না। আর এত মানুষের ভালোবাসা ইনশাল্লাহ মানুষ, আমি প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ওষুধ পুরা বাংলাদেশে পাঠাই। মানুষ যেখানে মানুষকে তিন মাস বলি খাইতে ওষুধ, এখানে তো এক মাস ওষুধ খেয়ে মানুষের সুস্থ। যেমন চুলকানি, চুলকানির আসলে এত ব্যাপক পরিমাণে বাড়ছে, হাজার হাজার মানুষকে ইনশাল্লাহ সুস্থ করে দিচ্ছি। তো এই জিনিসগুলো আমার না খুব ভালো লাগে যে আমার দ্বারা কিছু মানুষ সুস্থতা ফিল করতেছে, মানুষ আমার জন্য প্রচুর দোয়া করে, মানুষ আমার জন্য অনেক, মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসে। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে বিদেশ চলে গেলে এগুলি আসলে কোথায় পেতাম। আমার দেশের মানুষগুলি সঠিক চিকিৎসা পাচ্ছে না, সঠিক জিনিস পাচ্ছে না, টাকা থাকলেও তাদের চিকিৎসা নাই। মানে অ্যালোপ্যাথিকে যারা যে সমস্ত ওষুধ আছে অনেক রোগের ওষুধ থাকে না। আচ্ছা, এখানে যারা আপনারা আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা থাকতেছেন, কিন্তু কমেন্ট করেন না কেন? কমেন্ট করলে তো আমার দেখতে ভালো লাগে। যারা আছেন একটু কমেন্ট করে যান, কে কে আসছেন আমি একটু দেখি একটু, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি এখনো চেম্বারে আছি। আজকে চেম্বারে ঢোকার সাথে সাথে হিজামার রুগী দুইজন, ওনারা ওনাদেরকে হিজামার আজকে ওই রাস্তাঘাটের সমস্যার কারণে কেউ আসেনি। তো আমি আসছিলাম আসলে আমরা একটা বুস্টিং এর জন্য ভিডিও বানাবো, তো এটা আসলে করা হলো না, কারণ আমি একা একা আর কি করবো। অশ্বগন্ধার একটা বুস্টিং এ দিব। তো আচ্ছা, আপনারা যারা যারা আমাদের আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা আপনার আশেপাশে কেউ থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে করতে পারেন। আমাদের এখানে যে কোনো বায়ুতে বা ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে এনে আমাদেরকে ফোন করতে পারেন। অনলাইনে সারা বাংলাদেশে আমরা ওষুধ পাঠাই। শান্তি ভাই, শান্তি ভাইকে ওই দিন কানের দুল পরে আপনাকে অনেক সুন্দর লাগছিল। না, আজকে কানের দুল আছে, যে সমস্যা নাই। সুন্দর বুড়া হয়ে গেছে, অনেক সুন্দর নেই। আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে। তো আমি সবসময় বড় কানের দুল পরি, আমার কাছে ভালো লাগে। আমি ছোটবেলা থেকে বড় কানের দুল পরতে আমার ভালো লাগে। আর যাই হোক, এটার এটার গুণাগুণটা একটু আপনাদের সবাইকে বলে দিলাম। আপনারাও যদি যারা নিতে চান আমাকে কমেন্ট করবেন, বা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে। আর তারপর এখানে বলে দিচ্ছি, আমার চেম্বার হলো ঢাকা রামপুরা বনশ্রী এফ ব্লক এক নম্বর রোড বারো নম্বর বাড়ি। আর আমাদের মোবাইল নাম্বার হলো zero one double three double six eight three double nine one. এই নাম্বারে আপনারা মোবাইলে আমার সাথে কথা বলে আপনারা প্রেসক্রিপশন করে ওষুধ নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আর কি বলবো বলেন। আচ্ছা, এটার প্রাইসটা বলি, এটার প্রাইসটা হলো চার হাজার দুইশো টাকা, ঠিক আছে?
তো এটার এটার ভিতরে পনেরোটা স্লাইস থাকে, হুম বিশ গ্রাম বিশ গ্রাম করে পনেরোটা স্লাইস থাকে। বিশ গ্রাম তো অনেকটা বেশি, তাই না? আপনার একটা দিয়ে তিন গ্লাস জুস হবে, তার মানে আপনি ঘরের সবাইকে নিয়ে খেতে পারবেন। আপনি যদি চান সকালে এক গ্লাস খেতে পারেন, বিকালে এক গ্লাস খেতে পারেন। হুম, এটা খাইলে নিউট্রিশন আপনার আপনার বডির যে কোষগুলি, আমরা কোষগুলি বেঁচে থাকে নিউট্রিশন দিয়ে, নিউট্রিশন এবং অক্সিজেন, এটার মধ্যে দুটোটাই আছে, অক্সিজেনও আছে, নিউট্রিশনও আছে। তাই আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাই অন্যরকম হয়ে যাবে। যারা একটু বয়স্ক হয়ে গেছেন, যারা যারা বেশি অ্যান্টিবায়োটিক খান, যাদের ইদানিং যাদের কোনো অপারেশন হয়েছে, অ্যান্টিবায়োটিক প্রচুর পরিমাণে খাইছেন, বডিতে এখন কোনো অ্যান্টিবডি নাই, তারা আমাদের কাছ থেকে এই সমস্ত জুসগুলি খাবেন। যেমন এটা হলো কর্ডিসেপস কফি, যাদের ফুসফুস সমস্যা আছে তারাই যে কর্ডিসেপস খাবেন। এটা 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 অনেক ভালো একটা জিনিস। এটাও এটা হলো আপনার গুড ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক, যেটা আমাদের ভিতরে না থাকলে আমরা আসলে মানুষ হয়ে থাকি না। প্রোবায়োটিক হলো যাদের স্টমাক ক্যান্সার বা যা বলেন যে যাদের পাকস্থলী আলসার হয়ে গেছে তাদের জন্য আসলে এটা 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 প্রোবায়োটিক, এটা অনেক বেশি জরুরি। আর এইটাও আরেকটা ভিসি জুস বলে এটাকে। এটা শুধুই ব্লুবেরি, তারপরে রোজবেরি, ব্ল্যাকবেরি, চেরি, মানে চারটা চেরি অনেক গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? আর এইটা এই যে সুপার নিউট্রিশনের মধ্যে আরো অন্যান্য দামি দামি ফলগুলো আছে, আর এটার মধ্যে শুধু চারটা ভেরাইটি আছে। এটা তো একই জিনিস কাজ করে, কিন্তু ওইটার দাম হলো তিন হাজার চারশো, আর এটার দাম হলো চার হাজার দুইশো। আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে মানুষ বেঁচে থাকার জন্যই আমরা টাকা পয়সা যা কিছু সবকিছু কামাই করি, কিন্তু আমার দেশের মানুষগুলি যে অল্প দিনে মারা যায়, এই জিনিসটা আমার খুব কষ্ট লাগে, ঠিক আছে? অল্প দিনে। আর আপনাদের এখানে মাশাআল্লাহ দশজন আছেন, দশজনকেই বলি, প্রেশার নিয়ে কখনো বসে থাকবেন না, ডায়াবেটিস নিয়ে কোনো। আমাদের প্রেশার এক মাসে যত কঠিন প্রেশারে থাকে, এক মাসে আমাদের প্রেশারের রোগীরা নিয়ন্ত্রণ হয়ে যায়, ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে, প্রেশার ভালো হয়ে যাচ্ছে। কারণ আমার আমরা হলাম সাপোর্টেড ঔষধ সবসময় দেই, যেমন এগুলি হলো সাপ্লিমেন্ট, এগুলি আপনি খাইলে এমনিতে আপনি সুস্থ হয়ে যাবেন। তাছাড়া আমাদের যে আয়ুর্বেদিক যে সিস্টেমের ওষুধগুলি আছে সেগুলি তো আপনি খাইলে আরো বেশি সময় আরো বেশি আপনি সুস্থ হয়ে যাবেন। আচ্ছা, আমাদের আয়ুর্বেদিক ঔষধ আপনাদেরকে গতকালকে মনে দেখাইছিলাম, তারপর আজকে একটু দেখাই।
এই যে দেখেন আমাদের অসংখ্য অসংখ্য ওষুধ, দেখছেন? ও একদম নিচ পর্যন্ত ওষুধ আছে, ঠিক আছে? এগুলি হচ্ছে আজকে আবার আসছে, এগুলি মানে বাহিরে যাবে, আর আমাদের বিদেশেও যাবে কিছু ঔষধ। এই যে আজকে আমরা অনেক ওষুধ কিনে নিয়ে আসছি এগুলি। আর এইটাও কিন্তু একটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটাও কিন্তু একটা মেরু পাউডার বলে এটাকে। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও পরিপূর্ণ বানাবো, তারপর আপনারা যারা আছেন যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সময় নিব না, আঠারো উনিশ মিনিট হয়ে গেছে। মেরু পাউডার হলো ভিতরে মাদার স্টেম সেল তৈরি করে, ঠিক আছে? স্টেম সেল তৈরি তৈরি করে এবং যাদের মাংস বেশি, ক্যালসিয়াম যাদের ঘাটতি, হরমোন যাদের, এটা অনেক কিছু কাজ করে, অনেক। এটা ট্রেডিং, এটার মানে গুণাগুণ আমি দেড় ঘন্টা ভাষণ শুনছি, মানে আমার এত কিছু মনেও নাই যে এটা আসলে কি কি কাজে লাগে। এটার দাম হলো চার হাজার চার হাজার দুইশো টাকা। যাদের শরীরে অনেক বেশি ব্যথা এবং যাদের শরীরে অনেক বেশি অ্যান্টিবডি নাই, স্টেম সেল স্টেম সেল বডিতে একটা থাকলেই যথেষ্ট। আর যাদের শরীরে স্টেম সেল নাই তারা মানে মানুষ হিসাবে গণ্য নাই। কেন গণ্য নাই? তাদের বডিতে নতুন সেল তৈরি হয় কম। আর স্টেম সেলের কাজ হচ্ছে যেখানে যেই সেল নষ্ট হয় ওখানে ওই সেলটা তৈরি করে, এটাকে বলে মাদার সেল, ঠিক আছে? এটা এটা আপনারা যারা আছেন সবগুলো প্রোডাক্টই আপনারা মোটামুটি দেখাই দিলাম। এগুলি আমাদের দেশের বাইরে যাবে কালকে। কালকে এখানে পঁয়ত্রিশ হাজার টাকার ওষুধ আছে, সবগুলো দেশের বাইরে যাবে। আর এগুলি অনেকগুলো ভিটামিন নিয়ে আসছি, দেখছেন? এগুলো অনেকগুলো সব দেশের বাইরে বাইরে যাবে কালকে। আজকে দিতাম, আজকে কেউ আসে নাই তাই আর দেওয়া হয় না। আর আমাদের এই অসংখ্য ঔষধ ইনশাল্লাহ রোগের জন্য আমরা দেশ বিদেশ সমস্ত জায়গাতে আমরা অনলাইনে ওষুধ পাঠাই। তো সবাই ভালো থাকবেন। বিশ মিনিট হয়ে গেছে, আর থাকছি না। পরবর্তীতে যা দেবো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আচ্ছা, কি কি দিয়েছেন ওই দিন? আচ্ছা ঠিক আছে, যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা দেখবেন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।